নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. বারবার লাগাতার হিন্দু ধর্মকে অপমান করতে করতে আজ এমন জায়গায় চলে গেছে বিরোধী দলগুলো, যেখানে দাঁড়িয়ে নরেন্দ্র মোদীও কিন্তু সবার সামনে সবার মাঝে বলে উঠলেন বারবার কেন হিন্দু ধর্মকে আঘাত করা হচ্ছে। আসলে Modiji কে হারাতে যাওয়ার ইচ্ছায় ভরপুর হয়ে থাকা ইন্ডি জোট ভুলেই গেছে যে তারা আঘাত করছে পৃথিবীর সবচেয়ে পুরনোতম ধর্ম সনাতন ধর্মকে, এবং যাকে আঘাত করে বারবার তার ভিত নষ্ট করার চেষ্টা করছে এই সমস্ত ইন্ডি মার্কা পিন্ডি চটকানো দল। তাদের বিরুদ্ধে আজকে কিন্তু ঝলসে উঠল নরেন্দ্র মোদীর বক্তব্য, এবং সঙ্গে সঙ্গে গোটা দেশের যত সনাতনীরা আছেন মানে হিন্দুরা আছেন সবাই কিন্তু এবার ভাবতে শুরু করবে যে কি করা উচিত। চলুন শুরু করা যাক সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আজকে গোটা দেশের কাছে একটা ব্রেকিং নিউজের মতো খবর চলছে, সেটা হচ্ছে আজকে Modiji র ভাষণ, যে ভাষণটা দক্ষিণে তিনি দিয়েছেন এবং সেই ভাষণের পরিপ্রেক্ষিতে তৈরি হয়েছে একটা বিরাট আলোড়ন, যেটা হিন্দু সমাজকে কিছুটা হলেও জাগিয়ে তুলছে এবং তারা সবাই ভাবতে বাধ্য হচ্ছে সত্যি কেন বারবার আমাদের ধর্মের ওপর আঘাত আসবে, কেন আমাদের ধর্মকে নিয়ে কটূক্তি করা হবে, ভোটের ময়দান হোক বা অন্য কোনো ক্ষেত্র, কেন লোকহাস্য করে তোলা হয় আমাদের সনাতন ধর্মকে, যার সৃষ্টি কবে শেষ কবে হবে কেউ বলতে পারে না, কারণ এর আদি নেই তাই অন্তও নেই। সেই সনাতন ধর্মকে বারংবার কেন ছোট করা হয়, কেন হিন্দু ধর্মের ওপরই বারবার আঘাত আসে, এই প্রশ্ন আমাদের মনের মধ্যে দোলাচাল করে দিয়েছে এবং দোলাচালের মধ্যে পড়ে গেছে আমরা। তার কারণ হচ্ছে আজকে Modiji র ভাষণ। শুনুন।
साथियों, इंडी अलायंस वाले लोग बार बार जानबूझकर हिंदू धर्म का अपमान करते हैं। हिंदू धर्म के खिलाफ इनका हर बयान बहुत सोचा समझा हुआ होता है। आप देखिए, और किसी धर्म का अपमान डी एम के कांग्रेस का इंडी अलायंस कभी नहीं करता। किसी और धर्म के खिलाफ इनकी जुबान से एक शब्द नहीं निकलता, लेकिन हिंदू धर्म को गाली देने में ये एक सेकंड नहीं लगाते। ऐसा कैसे होता हो सकता है? कैसे ऐसा हो सकता है? इन्होंने तमिल संस्कृति के प्रतीक पवित्र सेंगोल की संसद में स्थापना का विरोध किया।
पवित्र सेंगोल यहां के मठों से जुड़ा हुआ है।
শুনলেন, আপনার এই ভাষণটা শুনে নিশ্চয়ই মনে হচ্ছে যে কোন কথার পরিপ্রেক্ষিতে এই বক্তব্যগুলো রাখছেন নরেন্দ্র মোদী। আপনাদের বলে রাখি, প্রসঙ্গত উল্লেখযোগ্য আর কি, সেটা হচ্ছে রাহুল গান্ধী গতকাল মুম্বাইতে একটি বক্তব্য রাখেন এবং তার সেই বক্তব্যটা ছিল, শুনুন একবার।
हिंदू धर्म में शक्ति शब्द होता है। हम शक्ति से लड़ रहे हैं, एक शक्ति से लड़ रहे हैं।
শুনলেন, তার লড়াই হচ্ছে শক্তির বিরুদ্ধে। হিন্দু ধর্মে একটা কথা আছে, সেটা হচ্ছে শক্তি। আচ্ছা, রাহুল গান্ধীর কি পরিচয় আছে না আছে, কনৌজ ব্রাহ্মণ কি ব্রাহ্মণ আমি সব জানি না, কিন্তু আমি যেটা বুঝি সেটা হচ্ছে হিন্দু ধর্ম সম্বন্ধে তার জ্ঞান কোথায় রয়েছে, কোন তলানিতে রয়েছে, তাই তিনি আজকে এই কথা বলছেন। হিন্দু ধর্মের শক্তি, সেই শক্তির পুজো কিন্তু বঙ্গ মানে পশ্চিমবঙ্গ বা পূর্ববঙ্গ, এখানে কিন্তু শক্তির আরাধনা হয়। এখানে সমস্ত শক্তিপীঠ আছে এবং এখানে আমরা শক্তির আরাধনা করি, আমরা শক্তির কথা বারবার বলি। এখানে আমাদের কাছে শক্তি কুলকুণ্ডলী জাগ্রত করা হয়, কুলকুণ্ডলী জাগ্রত করা সমস্ত কিছু মন্ত্রতন্ত্র সবকিছু আমরা করি, কারণ হচ্ছে সনাতন ধর্ম আমাদের সে শিক্ষা দেয়। কুণ্ডলিনী জাগ্রত করার ব্যাপারটাও কিন্তু রাহুল গান্ধী জানে না, জানে না কোনো কিছু, তাই বলে শক্তির বিরুদ্ধে আমাদের লড়াই, শক্তির বিরুদ্ধে লড়াই করবে, হিন্দু ধর্মের শক্তির বিরুদ্ধে লড়াই করবে রাহুল গান্ধী। আর এরই পরিপ্রেক্ষিতে নরেন্দ্র মোদী গতকালই যে বক্তব্য রেখেছেন সন্ধ্যেবেলা, সেটাও একবার শুনুন।
शिवाजी मैदान में इंडी अलायंस की तरफ से एक खुला ऐलान किया गया है। वो लोग हिंदू धर्म में समाहित शक्ति को समाप्त करना चाहते हैं। हिंदू शक्ति को समाप्त करने का उन्होंने बीड़ा उठाया है। हिंदू समाज जिसे शक्ति मानता है, उस शक्ति के विनाश का उन्होंने ऐलान कर दिया है। अगर शक्ति के विनाश का उनका ऐलान है तो शक्ति की उपासना का हमारा भी ऐलान है। मैं जब सार्वजनिक जीवन में आया, जब मैंने अपने समय का पल पल और शरीर का कण कण लोगों की सेवा के लिए समर्पित करने का संकल्प लिया, तो मुझे इसी शक्ति ने ऊर्जा दी। आज भी मैं शक्ति की उपासना करता हूं।
देश के कोटि कोटि लोग हिंदू धर्म की शक्ति के उपासक हैं।
শুনলেন পুরো বক্তব্যটা, শোনার পরে আপনার কি মনে হলো? তিনি কিন্তু একদম যোগ্য জবাব দিয়েছেন। আমরা সবাই শক্তির উপাসক, আমি তো নিশ্চয়ই শক্তির উপাসক, আমরা প্রত্যেকেই, আমি জানি আপনিও উপাসক। বাড়িতে মা কালীর ছবি নিয়ে এরকম কারোর বাড়ি নেই, মা দুর্গাকে আমরা প্রণাম করি। দেখুন কি অদ্ভুত ব্যাপার, রাহুল গান্ধী এই শক্তির বিরুদ্ধে বলল। শুধু রাহুল গান্ধী বলেছে বলে না, তৃণমূল কংগ্রেস যদি আপনি দেখেন তাহলে দেখবেন শিবলিঙ্গের মাথায় কন্ডমের ছবি পড়ানো, ছবি দেওয়া, পোস্ট করা, সায়নী ঘোষ আজকে যাদবপুর লোকসভা কেন্দ্রে দাঁড়াচ্ছে এবং তিনি আশাও করেন তিনি জিতবেন, কারণ আসানসোলের লোকও তো ভোট দিয়েছে। শিবলিঙ্গের মাথায় কন্ডম পড়ানো ছবি পোস্ট করা সায়নী ঘোষও ভাবে কিচ্ছু হবে না। মহুয়া মৈত্র মা কালীকে বলে মদ খায়, মাংস খায়, এই টাইপের বলে মা কালীকে ছোট করে, কিন্তু সেখানে দাঁড়িয়ে মহুয়া মৈত্র জানে যে আমাদের হিন্দুরা কিচ্ছু হবে না, ওরা কিছু মনে করবে না, তাই সেও ড্যাং ড্যাং করে দাঁড়িয়ে যায় লোকসভা কেন্দ্রে এবং সেখানে দাঁড়ানোর জেতার আশা করে। অর্থাৎ আমাদের ধর্মকে নিয়ে ছেলেখেলা করা যায়, অপমান করা যায় বারবার লাগাতার, কিন্তু নরেন্দ্র মোদী বুঝিয়ে দিয়েছেন যে কেন বারবার আমাদের ধর্মকে নিয়ে, কেন অন্য ধর্ম নিয়ে কেউ বলবে না। এটা খুব মনে করিয়ে দেয়, আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে হয়তো জানেন না, মকবুল ফিদা হোসেন, তার বিখ্যাত আঁকার আছে, একজন শিল্পী। মকবুল ফিদা হোসেনের জামানা যখন চলছে, মানে তখন তো তিনি বিরাট বড় জায়গায় আছেন, তিনি উলঙ্গ মা সরস্বতীর ছবি এঁকেছিলেন এবং সেটাতে বজরং দলের ছেলেরা, বিশ্ব হিন্দু পরিষদের ছেলেরা, তারা তার গ্যালারিটা আগুন লাগিয়ে দিয়েছিল। তার জন্য এই রাজ্যের বামফ্রন্টের মুখ্যমন্ত্রীগুলো থেকে শুরু করে সবকটার গাত্রদাহ হয়ে গেছিল। ওয়াটার সিনেমা, যেখানে আমাদের বাংলার বিধবা মহিলা যারা বৃন্দাবনে যেত তাদেরকে বেশ্যা বলেছিল, তার প্রতিবাদ করেছিল বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের ছেলেরা, ভাঙচুর করে দিয়েছিল সেট। সেখানে দাঁড়িয়ে এই রাজ্যে বামপন্থীরা বলেছিল, মুখ্যমন্ত্রী বলেছিল যে আমাদের রাজ্যে এসে করুক শুটিং, তাহলে যদি এখানে প্রতিবাদ করে আমরা মাথা ভেঙে গুঁড়িয়ে দেবো। বারবার লাগাতার হিন্দু ধর্মের ওপর আঘাত আসে, কিন্তু এই ইন্ডি জোট বারবার এখন আঘাত করে বোঝাচ্ছে যে হিন্দু ধর্মের ওপর আঘাত করা যায়, কিন্তু না, নরেন্দ্র মোদী কিন্তু বোঝাচ্ছেন বারবার যে আমাদের কি করা উচিত। হিন্দু ধর্মের আঘাত কেন হয়? তার কারণ আমরা ইউনাইটেড নই, আমরা ইউনাইটেড নই বলে এসব হয়। এই প্রসঙ্গে একটা সুন্দর জিনিস দেখাই আপনাদের। দেখুন, একটা রাজনৈতিক নেতা নিজেকে সেকুলার বলে, সমাজবাদী পার্টিতে তিনি আবার দাঁড়িয়েছেন মিরাটে, উত্তরপ্রদেশে, সেখানে দাঁড়িয়েছেন, টিকিট পেয়েছেন, এবারে এবার লড়বেন ভানু প্রতাপ সিং। তার একটা খুব ভিডিও, খুব ভাইরাল ভিডিও আছে, সেটা সেই সময় খুব ব্রেকিং নিউজ হয়েছিল এবং ভাইরাল ভিডিও। তার মনে হয়েছিল মন্দির রাখা উচিত না, ভেঙে দেওয়া উচিত। আমি বলছি না, সেই ভাইরাল ভিডিও একটু একটুখানি দেখুন।
मंदिर मंदिर बनाने के पक्ष में है कि या कैसे?
नहीं, क्यों मैं क्यों मंदिर में बनाने के बाद, मैं तो कह रहा हूं इस देश में जितने मंदिर है सबको तोड़ दिया जाए। मैं तो कह रहा हूं इस बात को। क्या मिलता है मंदिरों से? मंदिरों की बजाय इस देश में स्कूल बनाइए, कॉलेज बनाइए, लाइब्रेरी बनाइए, लोगों की शिक्षा मिलेगी, ये देश दुनिया में आगे पहुंच जाएगा।
मस्जिद के लिए भी ऐसा ही कहेंगे?
नहीं, मस्जिद वाले मस्जिद का जवाब दे।
नहीं, मस्जिद के लिए भी ऐसा ही कहेंगे कि वो भी नहीं रहना चाहिए,
कौन? मस्जिद में क्या होता है? मस्जिद में केवल वो जाके अल्लाह की इबादत करते, नमाज पढ़ते हैं, वो और कुछ नहीं करते मंदिर में। मस्जिद में जाके और कुछ नहीं करते वो।
तो वो भी नहीं रहना चाहिए।
कहां नहीं है उनकी इबादत की जगह है, संविधान ने उनको अधिकार दिया है, वो रहना चाहिए। क्यों, कौन मना कर रहा है?
मंदिर भी तो रहना चाहिए।
और रखो तो आप मेरे से क्यों कह सकते हैं कि आप दलित को मंदिर में जाना चाहिए? मैं तो कह रहा हूं दलित को मंदिर में जाने की जरूरत नहीं है। इस देश के किसी भी गरीब समझदार व्यक्ति को मंदिर में जाने की जरूरत नहीं है, उसको जाना चाहिए, स्कूलों में जाना चाहिए, कॉलेजों में जाना चाहिए, लाइब्रेरी में जाना चाहिए, पढ़ना चाहिए। ज्ञान मिलेगा तो उजाला फैलेगा, अगर ज्ञान नहीं मिलेगा इस देश में।
দেখলেন, মন্দিরের প্রশ্নে সে বলছে মন্দির ভেঙে দেওয়া উচিত, আর যেই বলেছে কেউ মসজিদ, যখনই ওই সাংবাদিক জিজ্ঞাসা করেছে সঙ্গে সঙ্গে বলছে কেউ উসকে উসকে লিয়ে কিছু নেই। মানে ব্যাপারটা দেখুন, আমি কখনোই বলছি না মন্দির বা মসজিদ নিয়ে কেউ কিছু কথা বলুক, কারণ ধর্ম নিয়ে কথা বলা উচিত না, কিন্তু এরা বলবে। মন্দির ভাঙার কথা এদের মুখে আসবে, কারণ এরা সেকুলার সাজে। আর উল্টো দিকে না, কেউ বলে না, কেউ বলার সাহস রাখে না অন্য কোনো ধর্ম সম্বন্ধে, শুধু আমাদের ধর্মকে আঘাত। কেন? কদিন আগে আপনি দেখলেন উদয়নিধি স্টালিন, তার ডায়লগ ডায়লগ শুনলে মাথা খারাপ হয়ে যাবে। বলছে মশা মাছির মতো, ডেঙ্গু ম্যালেরিয়ার মতো হিন্দু ধর্মকে শেষ করতে হবে। মল্লিকার্জুন খার্গে, সেও আবার খড়গহস্ত, সে বলছে বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে সনাতন ধর্ম আবার বেড়ে যাবে। ভাবতে পারছেন? এখানে সায়নী ঘোষকে ক্যান্ডিডেট করা হয়, মানে সব যেন মিলেমিশে এক। অতীতগুলো ভুলে যাও, যারা যা করেছে। অখিলেশ যাদব ভাবে আমি জিতে যাব, কিন্তু তার বাবা মুলায়ম সিং যাদব কিভাবে রাম ভক্তদের গুলি করে মেরেছিল, মারিয়েছিল, সেটা ভুলে গেছেন? উত্তরপ্রদেশের মানুষ ভোলেনি। তাই অখিলেশ যাদব ওখানে দাঁড়াতে পারবে না, জিততে পারবে না তারা। আবার অখিলেশ যাদবের ওখানে সমাজবাদী পার্টির ওখানে আবার একটা সিট নিয়ে নিয়েছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। নিজের রাজ্যে কটায় জিতবেন তার কোনো ঠিক নেই, ওই রাজ্যে গিয়ে জিতবেন। পারলে তো পারতেন মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে বারাণসীতে দাঁড়াতে, একদম মোদিজির বিরুদ্ধে। অবশ্য তিনি দাঁড়াবেন কি করে? তিনি তো মোদিজিকে যিনি গুরুদেব মানেন, সবকিছু মানেন, এই আমাদের রাজ্যের বিরোধী দলনেতা, মানে আমরা যাকে ভাবি বাংলার ত্রাতা, তার কাছে গিয়ে হেরে যান, আর তিনি আবার মোদিজির বিরুদ্ধে কি দাঁড়াবেন? এটাও বাস্তব সত্যি কথা, আমার ভাবাটাও ভুল হয়েছে, পারবেন না। কিন্তু একটা কথা দেখুন, এদের সবার একটা জায়গায় কিন্তু এক, সেটা হচ্ছে সনাতন ধর্মের বিরুদ্ধে যা কিছু বলো, মানে হিন্দু ধর্মের বিরুদ্ধে যা কিছু বলো। আর এখানে Modiji কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন। তার এই প্রশ্ন আগামী দিনে আপনাকে যেরকম ভাবে ভাবাচ্ছে, আপনাকে ভাবতে বাধ্য করছে, ঠিক সেইভাবে প্রত্যেকটা মানুষকে ভাবতে বাধ্য করবে। আপনি বুকে হাত দিয়ে ভাবুন, বলুন তো, এরা কেউ কোনোদিন অন্য কোনো ধর্মের বিরুদ্ধে বলতে পারবে? আপনি বুকে হাত দিয়ে বলবেন, এরা বলতে পারবে? কেউ একজন, একজনকে দেখান, কেউ বলবে না।
সায়নী ঘোষ ছবি পোস্ট করতে পারে। আমাদের এখানকার এক কবি আছে, আবার কি কবির নামটাও ভুলে গেছে, ছোট ছোট কবি সব এখন বড় হয়ে গেছে, বামফ্রন্ট বামফ্রন্টে সব চিন্তা ভাবনা। এই সায়নী ঘোষ বামপন্থী ছিল, সবই ওই মনোভাবাপন্ন, ওখান থেকে এইসবগুলো আসে। তো তারা যে ছবিগুলো পোস্ট করে বা যে কবিতা লিখেছিল, সেই কবিতায় ছিল কি, ত্রিশূলের মাথায় কন্ডম পরানো, কবিতা লিখে ফেললো। আচ্ছা, অন্য কোনো দিয়ে লিখতে পারবে? ও জানে লিখলে পারে কোথায় সার তানসে জুদা হয়ে যাবে, কোথায় চামড়া গুটিয়ে দেবে, কোথায় কেস খেয়ে যাবো, বাবা লিখে লাভ নেই। এরা সব কিছু করে আমাদের বিরুদ্ধে। আর সেখানে থেকে জাগার দরকার আছে, ভাবার দরকার আছে। মোদিজির কথাগুলো আমি আপনাদের সামনে রাখলাম, এবার আপনারা বিবেচনা করে দেখুন আপনারা কি করবেন। কারণ রাজনীতির ময়দানটা যদি এইরকম লোকেদের হাতে থাকে যারা এই সমস্ত কথা বলবে, তাদের হাতে থাকলে আমরা কতটা সেফ থাকবো? সেফ থাকবো নাকি আমরা এরকম রাত দিন গালাগালি শুনবো? কেউ একজন অন্য কথা বলে দেবেন যে হিন্দু ধর্মকে মশামাছির মতো, ডেঙ্গুর মতো মেরে দেওয়া যায়, নষ্ট করে দিতে হবে। কেউ কেউ আবার বলবেন রামচরিত মানসকে পুড়িয়ে দেওয়ার কথা। কেউ আমাদের ধর্মের লোকেদের মা সীতাকে গালাগালি করবে, কেউ রামকে গালাগালি করবেন, কেউ কৃষ্ণকে গালাগালি করবে। এইগুলো আপনারা দেখবেন, মানে চাইবেন তাই হোক, নাকি চাইবেন যে এসব যাতে না হয়, এমনই শাসক আসুক যে শাসক এগুলোকে বন্ধ করবে। কারণ এনাফ is enough, অনেক সহ্য করেছি আমরা, দীর্ঘদিন ধরে সহ্য করে আসছি আমরা, সাড়ে সাতশো বছর হয়ে গেছে আমরা খালি অত্যাচার সহ্য করে এসেছি। আজ আর ভালো লাগছে না সহ্য করতে। আজ মনে হচ্ছে মন চায় বিদ্রোহ করতে, মন চায় এই বিদ্রোহ, কিন্তু সে আবার ভাববেন না ঢাল তরোয়াল নিয়ে বা বন্দুক ফন্দুক নিয়ে নেমে পড়ার কথা না, আমি বলছি গণতান্ত্রিক বিপ্লব, বিদ্রোহ করতে হবে গণতান্ত্রিকভাবে। অনেক হয়ে গেছে সিস্টেমের বিরুদ্ধে বিদ্রোহ। সিস্টেম মানে এই যে সেকুলার দেখানো, ছদ্ম সেকুলারিজম, যাতে আমাদের ধর্মকে ছোট করে দেখানো হয়। আমার মনে হয়েছে, আমি আপনাদের সামনে আমার মনের কথা খুলে বললাম, আপনার মনে হতে পারে আমি ভুল বলছি, মনে হতেই পারে, কারণ এখানে ভারতবর্ষে গণতন্ত্র প্রতিষ্ঠিত আছে, ততদিনই আছে যতদিন পর্যন্ত এখানে হিন্দু ধর্মটা আছে। নয়তো বাংলাদেশে গণতন্ত্র কাঁচকলা, মুক্তমোলা ব্লগারদের গলা কেটে ফেলে দেওয়া হয়। পাকিস্তানে তো দেখছেন অত্যাচার, সেই অত্যাচারে পালিয়ে আসছে ভারতবর্ষে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা, তারা পালিয়ে এসে বাঁচতে চাইছে। গণতন্ত্র ওখানে শেষ হয়ে গেছে। তাই ভাবতে হবে আপনাদের, ভাবতে হবে আপনাদের, বুঝতে হবে আপনাদের, জাগতে হবে আপনাদের। মোদিজির কথাগুলো বারবার শুনবেন। প্রতিবেদনটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন এবং পারলে শেয়ার করবেন সবাইকে, এবং পারলে আরও একবার রিওয়াইন্ড করে শুনবেন। দরকার আছে শোনার, জাগার দরকার আছে, বোঝার দরকার আছে। Modiji কিন্তু ঠিক কথা বলছেন, প্রতিটা কথা তার ঠিক ঠিক কথা বলছেন তিনি। এই ঠিক কথাগুলো শোনার অভ্যাস করুন, নয়তো এই রাজ্যে, এই দেশে শরণার্থী হয়ে যেভাবে মানুষকে আসতে হচ্ছে, একদিন আমাদের পালিয়ে যেতে হবে শরণার্থী হয়ে অন্য জায়গায়। সেদিন সেখানে সিএএ মানে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মতো কোনো অ্যাক্ট থাকলে নাগরিকত্ব পাবো, না দিলে না পেলে উদ্বাস্তু হয়ে লোটা কম্বল নিয়ে ওখানেই থাকতে হবে পড়ে। ভাবার চিন্তা আপনার, ভবিষ্যৎ আপনার, আমার কাঁচকলা, আমার কিচ্ছু নেই, না আছে পিছনে না আছে আগে, কিচ্ছু নেই। পটকে গেলাম, হয়ে গেল ঝামেলা শেষ। অর্থাৎ আমার পিছনে আগে কিচ্ছু নেই, কিচ্ছু নেই, নাথিং। যেদিন মরে যাবো সেদিন বেঁচে যাবো। আপনার প্রজন্ম আছে, পরবর্তী প্রজন্ম। আপনাদের জন্য আমি বারবার বলি, চিৎকার করে বলি, গলা শিরা ফাটিয়ে বলি, লড়াইটা আপনাদের জন্য।
আমার চিন্তা আপনাদের করতে হবে না। ভালো থাকুন, নিজের জন্য ভাবুন, নিজের জন্য বাঁচুন। এবং সবার শেষে একটাই কথা বলি, ভারতবর্ষ, এই ভারত মাতা তবেই ঠিক থাকবে যেদিন আমরা সনাতনীরা ঠিক থাকবো। তাই সামনে একটা বড় যুদ্ধ, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, সেই যুদ্ধে সেনা হন, অংশগ্রহণ করুন সেনা হিসেবে, যুদ্ধে সেনা হিসেবে অংশগ্রহণ করুন। একদিনের লড়াই, একটা আঙুলের লড়াই, টেপার লড়াই। বাটন ঠিক জায়গায় টিপবেন, বোতাম ঠিক জায়গায় টিপলে তবেই সবকিছু ঠিক থাকবে, নচেত উদ্বাস্তু হতে হবে। ভাববেন ভালো করে। এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta. যদি ভালো লাগে এরকম কথাবার্তা, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন, আর এমনি চলে যাবেন না। ভালো থাকুন, যতদিন আছি এভাবেই আমি থাকবো, আপনারা খুব ভালো থাকুন, এটাই আমি চাইব। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।